গেঞ্জি কিনছি, পাঞ্জাবি কিনছি, তারপর জুতা কিনলাম, ব্যাগ কিনলাম, এই আর কি। দুই থেকে তিন হাজার টাকা। আরও কিনবো দেখতেছি।
আসলে বেসিক্যালি কি, আমরা সব ব্যবসায়ী চাই রোজা একটা বেশি হোক, তাতে আমাদের বেনিফিট। একটা দিন আগাই গেল মানে আমাদের অনেক টাকা লস। কালকে একটা দিন বাড়তে হইলো এক লাখ টাকা সেল বাড়তি,
আমাদের দুইটা আড়াইটা পর্যন্ত কাস্টমার থাকে, লোকাল কাস্টমার যারা আছে, র্যান্ডম কাস্টমাররা দুইটা আড়াইটা পর্যন্ত থাকে। তারপর আমাদের দোকানের মাল গুছিয়ে না গেলে আমরা পরদিন সকালবেলা দোকানদারি করতে পারি না, এই জন্য আমাদের মাল গুছাইতে গুছাইতে দুইটা আড়াইটা তিনটা চারটা পর্যন্ত বাইজা যায়। যেমন আজকে যাইতে যেতে প্রায় চারটা বাইজে যাবে। তারপর কালকে চান রাত, কালকের জন্য প্রিপারেশন নিতে হবে, সকালবেলা আবার আটটা নয়টার মধ্যে দোকান খুলতে হবে। আর কালকে চান রাত, কালকে থেকে দোকানদারি একদম ঈদের দিন সকাল ছয়টা পর্যন্ত দোকানদারি, সাতটা পর্যন্ত দোকানদারি করতে হইব, যেহেতু কালকে চান রাত, কালকে একটা ভালো একটা সেলের আশায় আমরা দোকানদাররা সবাই আছি। বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ কতটুকু কি রিজিকে রাখে।
কালকার সারাদিন দোকানদারি করব, সারা রাত দোকানদারি করব। ফজরের নামাজ পড়ার পরে সাতটা এখানে মসজিদে আমাদের ঈদের নামাজ হয়, নামাজ পড়ার পর আমরা চলে যাব। বেচা কিনা প্রথম দিকটা খারাপ হয়েছে, পরে দশ দিন ভালো হয়েছে।
আমাদের বর্তমান পরিস্থিতি বেশি একটা ভালো না। ওরা মানে প্রথমে কিছু বেচা কিনা ছিল, মাঝামাঝিতে হালকা পাতলা হয়েছে, এখন লাস্টের দিকে যে পরিমাণ বেচা করার কথা ছিল ওই রকম হয় না। কারণ হয় না কেন, কাস্টমার কাছে টাকা নাই, প্লাস দেশের পরিস্থিতি ভালো না, এখন মানুষ ঘর থেকে বের হইতে আসে না, ঘর থেকে বের হলে যে আপনার ছিনতাই হইতে আছে, বিভিন্ন ঝামেলা হইতে আছে। আমরা ব্যবসায়িকটাই ঝামেলায় আছি, টেনশনে আছি। এই ক্ষেত্রে আমরা খুবই দুর্ভোগে আছি। এখন এইরকমভাবে চললে আমাদের ব্যবসা বাণিজ্য ভালো থাকবে না, আমরা খুব খারাপ অবস্থায় থাকব। আমরা অনেক টাকা লোন লইয়া দেনাপানা কইরা আমরা অনেক টাকা ঋণ হয়ে রয়েছি, এই টাকা আমরা এখন তো বেচতে পারি না। আর কবে বেচতে পারবো এটাও আমরা এখন তো বলতে পারি না। দেশের পরিস্থিতি ততদিনই ঠিক না হবে, আমাদের কাছে আবেদন যে দেশের সরকার এই দেশের পরিস্থিতি দ্রুত ঠিক করুক, মানুষ ঘর থেকে বের হোক, কেনাকাটা করুক, সুস্থভাবে সুস্থভাবে বাসায় যাক।
এই তো আমি আব্বুর জন্য, আম্মুর জন্য, ভাইয়ার জন্য, সবার জন্য কেনাকাটা করছি। এই অফিস করছি, তারপর ছুটি হয়েছে, তারপর এখন মার্কেটে আসছি। আরও দুই থেকে তিন হাজার টাকা কেনাকাটা করব, তারপর বাসা যাব।
একদিন বেশি হইলে ভালো হইতো। আর সেল মাশাল্লাহ ভালো, আগের তুলনায় খারাপ না, বেটার। নতুন গভর্নমেন্ট আসায় আমাদের কোনো ক্ষতি হয় না, আমাদের মোটামুটি ভালো হয়েছে। আগের বারের তুলনায় আমরা অনেক ভালো বেচছি, কিন্তু বেসিক্যালি একটা জিনিসই আক্ষেপ থেকে যায়, আর একটা দিন হলে ভালো হইতো। আনুমানিক আশি থেকে এক লাখ, মেবি এক লাখ টাকা সেলই লস। কারণ মানুষ কিনবে, কেনার কিছু কিছু কাস্টমার আছে চলে যায় বাড়ি, আর কিছু শহরের লাগে থাকে তারাও কেনে, কিন্তু এই দুই দিনের দিন একদিন হবে না, এক লাখ টাকা সেল লস।
যেহেতু আমরা লাখ লাখ টাকা এখানে চালান খাটায় বিজনেস করছি, সবাই চায় একটু বেশি বেচা কিনা করার জন্য। তো আল্লাহ রিজিকে যা রাখছে তার উপর তো আর হাত নাই, তারপর আমরা চেষ্টা করবো আমাদের বেস্টটা দিয়ে যতটুকু আগায় যাওয়া যায়। তো এটাই আর কি মানে চিন্তা ভাবনা। তারপর দেখি বাকিটা রিজিকে কতটুকু কী আছে।